খুশির খবর, বারোই ডিসেম্বর থেকে নতুন ক্যাম্প বসবে। নতুন ভোটার লিস্টে, অর্থাৎ নতুন ভোটার লিস্ট থেকে আর কারোর নাম বাদ যাবে না, কারোর নামই নতুন ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, কারণ ক্যাম্প বসছে, নতুন ক্যাম্প বসছেন, ক্যাম্প বসাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কোথায় ক্যাম্প বসাচ্ছেন, সেই ক্যাম্পে কি কি সাহায্য আপনারা পাবেন, সবটা জানবার জন্যে অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। তাহলে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এগারোই ডিসেম্বর পর্যন্ত আপনাদের এনুমারেশন ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, এবং শুধু তাই নয়, ওই দিনের মধ্যেই বিএলওদের এই এনুমারেশন ফর্মের তথ্য সব ডিজিটাইজ করতে হবে, অর্থাৎ তাদের অ্যাপসে আপলোড করে দিতে হবে, ডিজিটাইজ করে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দিতে হবে। তারপরে সেইটাকে ভেরিফাই করে খসড়া ভোটার তালিকা আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে। আগামী ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে, কিন্তু সেই পর্যন্ত অপেক্ষা না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এই শিবির করার বা ক্যাম্প করার কথা ঘোষণা করলেন। আগেই সেই শিবির করা বা ক্যাম্প করার কথা ঘোষণা করে দিয়েছেন। সে ক্যাম্প কোথায় কোথায় হবে দেখুন তিনি আর কি কি বললেন। আগামী এগারোই ডিসেম্বর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার প্রাথমিক ধাপ ধাপ শেষ হবে, এটা সবাই আপনারা জেনে গেছেন। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর, এটাও জেনেছেন, জানা আপনাদের। কিন্তু সেই দিন পর্যন্ত অপেক্ষা না করে তার আগেই বাদ পড়তে চলা ভোটারদের জন্য নথি তৈরিতে ব্লকে ব্লকে শিবির করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তাহলে দেখলেন ব্লকে ব্লকে শিবির করবেন। কোথায় কোথায় শিবির করার কথা বলেছেন? ব্লকে ব্লকে। বুধবার মালদাহের গাজলের জনসভা থেকে সেই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বুধবারে গাজলে একটা সভা ছিল, সেই সভা থেকে তিনি ঘোষণা করেছেন যে কোথায় কোথায় এই ইয়ে বুথগুলো করতে হবে, অর্থাৎ শিবিরগুলো করতে হবে, অর্থাৎ ব্লকে ব্লকে শিবির করতে হবে। সেই শিবিরে কি হবে? তিনি দলীয় সমাবেশের মঞ্চ থেকে মমতা বলেন, বারোই ডিসেম্বর থেকে ব্লকে ব্লকে may I help you camp তৈরি হবে। তাহলে কি ক্যাম্প শুনলেন? May I help you, may I help you, may I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? ক্যাম্পের নাম হবে মে I help you, অর্থাৎ আমি কি আপনাকে সাহায্য করতে পারি। সেখানে কি হবে? সেখানে আপনারা পাবেন যার যা শংসাপত্র দরকার সেখান থেকে নিয়ে নেবেন। সেখানেই আপনারা পাবেন যার যা শংসাপত্র দরকার, অর্থাৎ সার্টিফিকেট দরকার, ওই ক্যাম্প থেকে আপনাদের নিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে।
এই কাজে দলের কর্মীদের সর্বাত্মকভাবে মাঠে থাকার বার্তা দিয়েছেন নেত্রী। কর্মীদের বলেছেন নাওয়া খাওয়া ভুলে সেই কাজ করতে হবে। তাহলে তিনি বললেন যে নাওয়া খাওয়া ভুলে যেতে হবে এবং এই কাজ মে I help you ক্যাম্পে সবাইকে বসতে হবে, দলীয় কর্মীদের বসে যে যে নামগুলো বাদ যেতে পারে, বাদ যাবে খসড়া তালিকা থেকে, সেইটা আপনারা চিহ্নিত করে তাদের হেল্প করার হেল্প করবেন। কিভাবে হেল্প করবেন? যে নথি তাদের প্রয়োজন, যাতে ষোলো তারিখ খসড়া ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ গেলে সেই নথিগুলো দিয়ে তারা নতুন করে আবেদন করতে পারেন, বা হিয়ারিংয়ে হিয়ারিংয়ে যাদের ডাকা হবে তাদের সেই হিয়ারিংয়ে যে সেই নথিগুলো দেখিয়ে নতুন করে তারা ভোটার লিস্টে নাম তুলতে পারেন, ফাইনাল লিস্টে যাতে নাম ওঠে তার ব্যবস্থা করা। কি বললেন আর? শাসক দল সূত্রে খবর, পরামর্শদাতা সংস্থার সমীক্ষার ভিত্তিতে সংগঠনের হাতে তথ্য রয়েছে কাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে পারে। তাহলে পরামর্শদাতা সংস্থা আছে সব রুলিং পার্টির, সে সংস্থার নাম হলো আইপ্যাক। আইপ্যাক তাদের খবর দিয়েছে যে এই খসড়া ভোটার তালিকা থেকে কাদের কাদের নাম বাদ পড়তে পারে এবং তাদের জন্য এই নথিগুলো তৈরি করার কথা নেত্রী বললেন। তারপরে নতুন করে নাম তোলার জন্য কি কি করতে হবে সেই প্রস্তুতিও তৃণমূল সাংগঠনিকভাবে করে রেখেছেন। তাহলে যাদের নাম বাদ যাবে তাদের জন্য কি কি করতে হবে সেটাও করে রাখার কথা বলা হয়েছে। তবে এখানে সমান্তরালভাবে প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, সেই কাজই বারোই ডিসেম্বর থেকে শুরু করার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কি কি তথ্য লাগবে, কি কি নথি লাগবে, সেইগুলো কাজ করবার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকে প্রস্তুতি সেরে রাখার জন্য এই may I help you camp চালু করছেন ব্লকে ব্লকে, এবং যাতে যাদের নাম বাদ যেতে পারে তাদের জন্য আগাম তথ্য দিয়ে, আগাম নথি দিয়ে, তাদের আগাম তথ্য এবং নথি দুই দিয়ে সতর্ক করা যায়, যাতে তারা খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে সঙ্গে সঙ্গে আবার আবেদন করে দিতে পারে। কারণ আপনারা জানেন এই আবেদন করার সময়সীমা বাড়ানো হয়েছে, সেটা হলো পনেরোই জানুয়ারি পর্যন্ত এই আবেদন করা যাবে ষোলোই ডিসেম্বর থেকে। সেই সময়ের মধ্যে তারা যেন সেই আবেদনটা করতে পারেন। এছাড়া আরো কি বললেন? বললেন মালদায় সংখ্যালঘু অধ্যুষিত জেলা, এই এসআইআর পর্বে সেই জেলায় দাঁড়িয়ে মমতা সাধারণ মানুষকে অভয় দিয়ে অভয় দিতে চেয়েছেন। বুধবার ফের তিনি জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের কোনো ডিটেনশন ক্যাম্প তৈরি তিনি করবে করে দেবেন না, তিনি বা করতেও দেবেন না। তাহলে তিনি বললেন যে পশ্চিমবঙ্গে কোনো প্রকার ডিটেনশন ক্যাম্প, অর্থাৎ যারা অবৈধভাবে অনুপ্রবেশ করবে তাদের তো ওই ডিটেনশন ক্যাম্পে রাখার কথা, সেই ডিটেনশন ক্যাম্প তিনি করতে দেবেন না, তিনি সেইখানে বলেছেন। এবং সেখানে দাঁড়িয়ে এই এসআইআর পর্বে তিনি জেলায় দাঁড়িয়ে সাধারণ মানুষকে অভয় দিয়েছেন যে আপনারা চিন্তিত হবেন না, পশ্চিমবঙ্গে কোনো ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। বৃহস্পতিবার মমতার কর্মসূচি রয়েছে সংখ্যালঘু অধ্যুষিত অন্য জেলা মুর্শিদাবাদে। আবার বৃহস্পতিবারে সেখানে একটা কর্মসূচি আছে, দেখা যাক সেখান থেকে কি বার্তা দেন, সেটা আমরা সেই দিকে তাকিয়ে থাকব। এসআইআর প্রক্রিয়ায় মানুষের হয়রানির প্রসঙ্গ তুলে মমতা অভিযোগ করেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশে এসব হচ্ছে। তিনি সেখানে আরো অভিযোগ করেছেন যে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে এইসব হচ্ছে বলে তিনি এসব বলেছেন। এছাড়া তিনি আরো বলেন যে আমরা এখানে যতদিন আছি ততদিন সংখ্যালঘুদের লঘু মানুষের কোনো সমস্যা হবে না, হতে দেব না। এই সমস্ত তথ্য তিনি তুলে ধরেছেন। তাহলে দেখলেন যে এই যাদের এসআইআর থেকে খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ যাবে তাদের হেল্প করার জন্য মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay may I help you camp তৈরি করছেন ব্লকে ব্লকে। সুতরাং আপনারা সেখান থেকে সাহায্য পাবেন এবং এসআইআর এ নাম বাদ যাওয়া থেকে আপনারা বাঁচবেন। তাছাড়া যে ফাইনাল লিস্ট, এসআইআর এর যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি, সেদিন আপনাদের নাম সেখানে যাতে ওঠে তার ব্যবস্থা করবেন এই may I help you camp থেকে। সুতরাং আপনারা এই ক্যাম্পে যাবেন এবং সাহায্য নেবেন, তবে আতঙ্কিত হবেন না। আমরা বলতে চাই যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। নির্বাচন কমিশনও বলেছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। মুখ্যমন্ত্রীও সেটাই চাইছেন যে কোনো বৈধ ভোটারের নাম যেন না বাদ যায়, সেই জন্যে তার প্রচেষ্টা। এই ছিল একটি প্রতিবেদন, এই ছিল একটি তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।